Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ তোমাদেরকে আমি একটি গুলশা ট্যাংরা মাছের ঝোল একদম ইউনিক স্টাইলে বানিয়ে দেখাবো। বন্ধুরা, একদম আমি নিত্য নতুনভাবে বানিয়েছি। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সবসময় আমার পাশে থেকো। তাহলে চলো স্টার্ট করি। বন্ধুরা, প্রথমে আমি কড়াইটিকে ভালো করে গরম করে নিয়েছি। তাতে 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি। তেলটাও গরম করে নিয়েছি। এবার আমি ট্যাংরা মাছগুলো আগে থেকে নুন আর হলুদ মেখে রেখেছিলাম। এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হালকা করে ভেজে তুলে নেব। বন্ধুরা, মাছগুলো হালকা হালকা করে ভাজতে হয়, না হলে মাছের টেস্ট চলে যায়। দেখো, আমি উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করে দিও। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শালগম নিয়েছি, জিরি জিরি করে কেটে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর 1 কাপ মটন নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা এখন তুলে নিয়েছি।
বন্ধুরা, এবার আমার শালগম আর মটরশুঁটি ভাজা হয়ে গেছে। এবার একটি টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটি হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে বন্ধুরা, এবার আমি হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটা ভেজে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি 2 কাপ জল দিয়েছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব জলটা। এবার আমি এক মুঠো ধনে পাতা পেস্ট নিয়েছি। বন্ধুরা, এবার আমি এক মুঠো ধনে পাতার পেস্ট নিয়েছিলাম, পেস্টটাও দিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার ভালো করে বয়েল করে নিতে হবে। বন্ধুরা, এবার আমি আগে থেকে ভেজে রেখেছিলাম মাছগুলো, এবার দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার আমি আবার ভালো করে বয়েল করে নেব। এবার আমি 5 থেকে 7 মিনিট বয়েল করব। সামান্য একটু ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকাটা তুলে দিয়েছি। বন্ধুরা, আমার গুলশা ট্যাংরার ঝোল রেডি। একদম ইউনিক স্টাইলে বানিয়েছি, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই দুর্দান্ত হয় খেতে, একদম কি আর বলবো। বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মাছের রেসিপি দেওয়া আছে, তোমরা গিয়ে ট্রাই করতে পারো, দেখে বাড়িতে বানিয়ে নিতে পারো। তোমরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye.